নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি আপেল কেক বানাবো। আপনারা হয়তো এই কেক বানাতে জানেন, তো আমি যেভাবে বানাই সেটাই শেয়ার করলাম। শীতকালে কিন্তু কেক খেতে খুবই ভালো লাগে, তারপর বাড়িতে যদি নিজের মতো করে বানানো হয় তাহলে তো আর বলার কথা নেই। তো এখানে কেক বানানোর জন্য প্রথমে দুটো আপেল নিয়েছি। তো যেমন পরিমাণে বানাবেন সেই হিসাবে কিন্তু নিয়ে নিতে হবে। এবার আপেলটা আমি দুরকমভাবে কেটে নিয়েছি, কিছু ডেকোরেশনের জন্য, আর এটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি কিছুটা। দেড়টার মতো আপেল আমি দেখুন খোসা ছাড়িয়ে এটা মিক্সির জারের মধ্যে দিলাম। হাফ বাটি আমি চিনি দিয়ে নিলাম, আর চিনিটা মানে যেমন মিষ্টি খাবেন সেই হিসেবে চিনিটা দিয়ে নেবেন। আর হাফ বাটি দুধ দিয়ে নিলাম। একসাথে সব কিছু ভালোভাবে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। আর ওই পেস্ট বানানোর পর একটা পাত্রের মধ্যে প্রথমে ঢেলে নেব। আর এখানে আরও কিছু উপকরণ দেব। তো আমি এখানে রিফাইন তেল দিয়েছি, দেখুন মোটামুটি চার থেকে পাঁচ চামচের মতো রিফাইন তেল আমি ব্যবহার করলাম। হ্যান্ডউইক দিয়ে আমি ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। তেলটা ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে একটা চালনা নিয়ে তার মধ্যে আমি এক কাপ পরিমাণের ময়দা দিয়ে নেব। কেকটা যত বড় হবে ময়দাটা সেই হিসাবে দিয়ে নিতে হবে, কারণ এখানে দেড় কাপও দিতে পারেন। এবার আমি হাফ চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চামচ বেকিং সোডা দিয়ে ভালোভাবে চেলে নেব। অবশ্যই এভাবে চেলে নেবেন, তাহলে কিন্তু ব্যাটারটা মিশিয়ে নিতে সুবিধা হবে। খুব ভালোভাবে আমি চেলে নিলাম। আর চেলে নেওয়ার পর এই ব্যাটারটা আমি আবারও হ্যান্ড উইক দিয়ে মানে বানিয়ে নেব। খুব সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিতে হবে, খুব ঘন যাতে না হয়ে যায় আর খুব পাতলা যাতে না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো ব্যাটারটা আমি বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক এই রকম হবে ব্যাটারটা। তো আপনারা চাইলে এখানে হাফ চামচ ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। যদি ঘন হয় তাহলে একটু দুধ দিয়ে নিতে পারেন। আর দেখুন, আমি একটা পাত্র নিয়েছি অ্যালুমিনিয়ামের, আর রিফাইন তেল দিয়ে আমি ব্রাশ দিয়ে চারিদিকে মাখিয়ে নেব তেলটা। আর একটা সাদা পেপার অবশ্যই ব্যবহার করবেন। আমি একটা সাদা পেপার ব্যবহার করেছি, সেটার মধ্যেও ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। আমাদের কেক বানানোর পাত্রটা রেডি হয়ে গেল। এবার এর মধ্যে যে ব্যাটার বানিয়েছি সেটা দিয়ে নেব। ব্যাটারটা অবশ্যই পারফেক্টভাবে ঘনত্বটা রাখতে হবে, তাহলে কেকটা খুব সুন্দর হয়। এখানে কয়েকবার ট্যাপ করে নেবেন যাতে বাবলস না থেকে যায় ভিতরের মধ্যে। এবার ডেকোরেশনের জন্য প্রথমেই আমি যে আপেলগুলো টুকরো করে রেখেছিলাম সেগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। এটা দেখতে সুন্দর লাগবে, আর মুখে যখন পড়বে খাবার সময় উপরে তখন খুব ভালো লাগে খেতে। এই আপেল কেকের রেসিপিটা যদি আপনাদের খুব ভালো লাগে তো প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও কিন্তু বানিয়ে খেতে পারবে খুব সহজে। কিছু আমি কাজুও আমি ডেকোরেশন করে দিলাম, সাজিয়ে দিলাম। খুব সুন্দর দেখতে লাগছে দেখুন। আর আমি এর আগেই কড়াইয়ের চাপিয়ে দিয়েছিলাম, ননস্টিকের কড়াই অবশ্যই ব্যবহার করবেন, আর অন্য কিছুতেও আপনারা করতে পারেন। তো আমি আগেই খালি কড়াইটা গরম করে নিয়েছি পাঁচ মিনিট হাই হিটে। তারপর কড়াইতে কেকের পাত্রটা দেওয়ার পর আঁচটা মিডিয়াম টু লো করে ভালোভাবে ঢেকে নেব। আর এই ঢাকনার মধ্যে ছিদ্র থাকলে অবশ্যই বন্ধ করে নেবেন। তো এই ঢাকনার ছিদ্র ছিল না। আমি এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করে তারপর ঢাকনাটা খুলে দেখুন দেখিয়ে দিচ্ছি। যদি নতুন হয় তো আপনারা পঁয়ত্রিশ মিনিট পর একবার চেক করবেন। একটা টুথপিক কিংবা কাঁটা চামচ কিংবা ছুরির মানে ছুরির সাহায্যেও চেক করতে পারেন। আমি ছুরি দিয়ে চেক করে নিলাম, কেকটা পারফেক্ট হয়ে গিয়েছে। যদি গায়ে লেগে থাকে জানবেন যে পারফেক্ট হয়নি। তো আমার কেকটা পারফেক্ট হয়েছে। আমি নিচে নামিয়ে ঠান্ডা করে ছুরির সাহায্যে চার সাইডে একবার প্রথমেই কাট করে নিতে হবে, তাহলে খুব সহজেই কিন্তু কেকটা উঠে আসবে। এবার একটা ট্রের মধ্যে আমি কেকটা নিয়ে নেব। ঠিক এইরকমভাবে উল্টে দিলেই খুব সহজেই দেখুন কেকটা চলে আসবে। উপরে যে কাগজটা আছে সেটা অবশ্যই ছাড়িয়ে নেবেন। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক রকম কেকের রেসিপি আছে, আপনারা সেগুলোও দেখতে পারেন। তো দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে, দেখেই বুঝতে পারছেন। আর এরকম যদি আরও নতুন নতুন রেসিপি চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কেকটা একেবারে রেডি, দেখতে যত সুন্দর খেতেও খুব সুন্দর হয়েছিল। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। এবার আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। খুব নরম হয় কেকটা, খেতেও খুব সুস্বাদু হয়। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.